আপনারা জানেন যে C A A একটা আইন, যেই আইনটা শুধুমাত্র ভোটের আগে একটুখানি সবকিছু ঘাটিয়ে দেওয়ার জন্য, একটু নাড়িয়ে দেওয়ার জন্য নিয়ে আসা। চার বছর আগের একটা আইন নবার এক্সটেনশন হয়েছে, এখন অব্দি মানুষ জানে না যে কি কি কাগজপত্রের দরকার, কি দেখাতে হবে এই প্রমাণ করার জন্য যে আমি এখানকার নাগরিক, আমি নাগরিক নই। আপনি যদি নাগরিক না হন তাহলে এত বছর ধরে আপনি মুখ্যমন্ত্রী কি করে নির্বাচন করলেন, আপনি প্রধানমন্ত্রী কি করে নির্বাচন করলেন, আপনি নানাবিধ সুযোগ সুবিধা কিভাবে পেলেন? প্রথম কথা হচ্ছে যে ধর্মের আধারে কে হিন্দু কে মুসলমান, এর আধারে কোনোদিন কাউকে নাগরিকত্ব দেওয়া যায় না, এটা সংবিধান বিরোধী। ইলেকশনের আগে একটা দেড় মাস দু মাস, কাল পরশু হয়তো ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে, তার আগে একটা C A A নিয়ে আসা মানে কি, কে ডাল মে কুছ কালা থা নাকি ডাল পুরি কালি থি? এখানে তো কিছু ভোট রয়েছে। আপনারা যদি এত কনফিডেন্টলি বলেন যে আবু কি বার চারশো পার, তাহলে চারশো পার করার পর যখন পুনরায় আপনি সরকারে আসতেন তখন আনতেন না C A A. তার মানে আপনারা কনফিডেন্ট নন যে আপনাদের চারশো পার হতে পারে, এবং সেই জন্য আলাদা করে পশ্চিমবঙ্গকে টার্গেট করে, যেহেতু দশ বারোটা সিটে C A A এর প্রভাব পড়তে পারে, কারণ ওয়েস্ট বেঙ্গল হচ্ছে বিজেপির পাখির চোখ। দেখুন, আমি আইএসএফ টাইএসএফ কে না আমি গুরুত্ব দিই না, কারণ তারা যে লড়াইয়ের ময়দানে নেই সেটা আপনি চোখ মেললে দেখতে পারবেন, কান পাতলে শুনতে পারবেন। গর্জন যদি কোনো দল করে নরেন্দ্র মোদী এবং তার স্বৈরাচারের বিরুদ্ধে, তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম তৃণমূলের সরকার। আপনার বিপদে আপদে আজকে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ভরসা। আজকে ঝকঝকে রাস্তা, চকচকে আলো, গোটা পশ্চিমবঙ্গ বলছে মমতাদি ভালো, মমতাদি ভালো, মমতাদি ভালো। কাজে যারা বড় বড় বাতেলা মারছে, যারা অনেক কথা বলছে, ধর্মের নিরিখে মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করছে, তাদেরকে বলে দিই এটা পশ্চিমবঙ্গের মাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্জয় ঘাঁটি। কিছুক্ষণ আগে সিপিএম এর প্রার্থীও বোধহয় ঘোষণা হয়েছে, জানি না হয়েছে বোধহয়। খুব ভালো, all the best, all the best. লড়াইয়ের ময়দানে থাকুক, গণতন্ত্র, এটা বিজেপি শাসিত রাজ্য নয় যেখানে অন্যরা লড়াই করতে পারে না, আপনারা লড়াই করুন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এটা জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা সবাই রাখে, মা বোনেরা রাখে, লক্ষ্মীর ভান্ডারের জন্য রাখে, কন্যাশ্রীর জন্য রাখে, রূপশ্রীর জন্য রাখে, বার্ধক্য ভাতার জন্য রাখে, বিধবা ভাতার জন্য রাখে, স্টুডেন্টস ক্রেডিট কার্ডের জন্য আমাদের বাচ্চারা তার উপর আস্থা রাখে, যুবশ্রীর জন্য, কৃষক বন্ধুর জন্য, সমব্যথীর জন্য, কটা বলবো। আপনাদের নাকামির হিসাব দিতে গিয়ে যেমন নভেল লেখা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এত বছরে পশ্চিমবঙ্গের মানুষের জন্য কি করেছে তার উপর একটা নভেল লেখা যায়। আপনারা আমাদেরকে এসে বলবেন যে পশ্চিমবঙ্গের মানুষকে কিভাবে আগলে রাখতে হয়। আরে আপনাদের কাছে পশ্চিমবঙ্গের মাটি, পশ্চিমবঙ্গের মা বোনেরা তারা পাখির চোখ হতে পারে, আমাদের কাছে হৃদয়ের টুকরো। পশ্চিমবঙ্গ আমাদের হৃদয়ের টুকরো, আমরা নিজেদের জান দিয়ে দিতে পারি পশ্চিমবঙ্গ।